নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কি লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। প্রতিদিনকার মতো আজ দেবো দিনের পরিচিতি, সূর্যোদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, তিথি, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ এবং সাথে থাকবে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাহলে শুরু করছি আজকের দিনের পরিচিতি। আজ সতেরোই আষাঢ় চোদ্দোশো বত্রিশ গুপ্তপ্রেস এবং বিশুদ্ধ সিদ্ধান্ত মতে ইংরাজির দোসরা জুলাই দু হাজার পঁচিশ, আজ বুধবার। আজকে সূর্যোদয় হয়েছে ভোর চারটে উনষাট মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে ছটা চব্বিশ মিনিটে। আজকে তিথি চলছে সপ্তমী এবং এই তিথি চলবে বেলা একটা পঁচিশ মিনিট পর্যন্ত। আজকে শুভকর্ম বেলা এগারোটা একচল্লিশের মধ্যে করতে হবে। আজকে যে তিথি, সেই তিথি হচ্ছে বিবংশত সপ্তমী ব্রত। আজকে তিথির বিশাল মূল্যবান আছে। এবারে আসছি গঙ্গায় জোয়ার ভাটা। আজ গঙ্গায় জোয়ার আসবে বেলা তিনটে কুড়ি মিনিটে এবং শেষ রাত্রি তিনটে পঁচিশ মিনিটে, আর ভাটা সকাল আটটা দশ মিনিটে এবং রাত্রি আটটা পনেরো মিনিটে। আজকের দিনের স্মৃতিচারণে আমাদের কাছে কোনো তথ্য নেই। আপনাদের আগেই বলা আছে যে জ্যোতিষশিক্ষা আসলে আমরা জানিয়েছিলাম যে শনি বক্রগতি শুরু করেছেন। কুম্ভ, মীন, মেষ এই তিন রাশির সাড়ে সাতি চলছিল। এখন শনি বক্রগতি হওয়ার ফলে কুম্ভ রাশিতে আবার পুনর্প্রবেশ করাতে মেষ রাশির সাড়ে সাতি এখন বন্ধ হয়ে গেছে। এখন চলছে মকর, কুম্ভ এবং মীন। ফলে যারা যারা মকর রাশির এবং কুম্ভ রাশি, মীন রাশি, অর্থাৎ মকর রাশির যে সাড়ে সাতি শেষ হয়ে গেছিলো তা কিন্তু হয়নি। এই জন্যে আমি বারবার বলি যে শনি সাড়ে সাতি শেষ হওয়ার পরও আমি যেটা আপনাদেরকে বোঝাতে চেয়েছিলাম যে যেমন আফটার শক আছে আর্থকোয়াক হওয়ার পর, ঠিক তেমনি শনির যখন প্রবেশ সাড়ে সাতি শেষ হয় তারপর আবার শনি বক্রতা শুরু করে ব্যাক করে, আবার তার লাস্ট রেজাল্টটাই বাইটিংটাই সহ্য করতে হয়।
তাই আপনাদের আমার জ্যোতিষশিক্ষা আসরে এই শনির বক্রগতিটা কি, ইংরেজিতে একে রেট্রোগ্রেড মোশন বলে, এই রেট্রোগ্রেড মোশনটা অ্যাকচুয়ালি কী সব আমরা ব্যাখ্যা করেছি। যদি কেউ না পেয়ে থাকেন তাহলে আবার অনুরোধ করলে আমি আবার এটা প্রচারিত করব। এবারে আসছি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারোর ব্যক্তিগত জন্ম সময়, জন্মস্থান, জন্ম তারিখ নিয়ে নয়। মেষ, মেষ রাশি বলবো আজকে আয় বৃদ্ধি, সঞ্চয় বৃদ্ধি এবং ধনবৃদ্ধিও আছে। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে। বৃষ, বৃষ রাশি জাতকদের বলবো আজকে একটু ডিপ্রেশনে থাকতে পারেন, তবে কর্মক্ষেত্রে সাফল্যের ইঙ্গিত আছে। শরীর ও স্বাস্থ্য ভালোই যাবে। মিথুন, মিথুন রাশি জাতকদের বলবো যে একটু নিজেকে নিয়ন্ত্রণ করুন, যাতে কারুর আমরা বলি হাই বা অভিশাপ না লাগে, পরে যাতে রিয়েলাইজ না করতে হয়। আর সাথে সাথে এটাও বলবো পেটের রোগ সম্বন্ধে সাবধান। কর্কট, কর্কট রাশি জাতকদের বলবো আজকে মানে দিনটা মিশ্র ফল দেবে। এই মিশ্র ফলের প্রথম দিকে অর্থাৎ দিনের প্রথম ভাগে কোনো খারাপ কিছু হতে পারে, দিনের শেষ ভাগে ভালো ফল পাবেন। শরীর স্বাস্থ্য মোটামুটি শুভ। সিংহ, সিংহ রাশির জাতকদের বলবো যে আজ কোনো কাছের লোক আপনার উপকার করতে পারে। আপনি যাকে খুব ডিয়ারেস্ট নিয়ারেস্ট মনে করেন তার দ্বারা আজকে উপকৃত হবেন। শরীর ও স্বাস্থ্য ভালোই যাবে। কন্যা, কন্যা রাশির জাতকদের বলবো যে অনেক দিনের কোনো এক্সপেকটেশন আজ পূর্ণ হবে, তবে পায়ের ব্যথা থেকে সাবধান। তুলা রাশির জাতকদের বলবো যে খুব সাবধান, এমন কোনো কাজের সাথে যুক্ত হবেন না বা বন্ধুবান্ধবের সাথে যুক্ত হবেন না যাতে আপনার নামে বদনাম বা অপযশ হয়।
বৃশ্চিক, বৃশ্চিক রাশি জাতকদের বলবো যে কোনো বন্ধু দ্বারা আপনি চিটিং হতে পারেন। শরীর ও স্বাস্থ্য মোটামুটি যাবে। ধনু, ধনু রাশি জাতক থেকে আজকের দিনটা মিশ্র ফল পাবেন। মকর, মকর রাশি জাতকদের বলবো যে যারা ব্যবসার সাথে যুক্ত আছেন বা যারা ফটকা, শেয়ার, এইসব জুয়া এইসব খেলেন, তাদের জন্য আজকের দিনটা কিন্তু খুব একটা ভালো যাবে না। ব্যয় বৃদ্ধি পাবে, সঞ্চয়ও টান পড়তে পারে। কুম্ভ, কুম্ভ রাশির জাতকদের বলবো যে মানুষকে বিশ্বাস করা ভালো, অতি বিশ্বাস কিন্তু ক্ষতির লক্ষণ। শরীর ও স্বাস্থ্য মোটামুটি ভালোই যাবে। এবং সর্বশেষ রাশি মিন, মিন রাশির জাতকদের বলবো আজকের দিনটা মানে ভালো মন্দ মিশিয়ে তার মধ্যেও সুখবর বা আনন্দের খবর পেতে পারেন। শরীর ও স্বাস্থ্য ভালোই যাবে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠানে বারোটি রাশির সামগ্রিক এবং সংক্ষিপ্ত রাশিফল। তাই এই অনুষ্ঠান আপনাদের কেমন লাগছে জানাবেন। তবে একটা কথা, যে অনুষ্ঠানের সার্বিক উন্নতি আপনাদের দ্বারাই হয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই সুস্থ থাকুক, আনন্দে থাকুক, এই কামনাই করি। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।